আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ডাবল আর উচ্চারিত হয় যেভাবে। হ্যাঁ বন্ধুগণ, আজকের এই ভিডিওটি Khan Method চিলড্রেন spoken এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটি একশো আটচল্লিশটি অধ্যায়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। প্রতিটি অধ্যায় spoken ইংলিশের জন্য অতিশয় জরুরি। হ্যাঁ আসুন, প্রতিটা অধ্যায়ের ওপরে video lecture তৈরি করে দিচ্ছি। যারা দেখতে চান তারা আমাদের সাথে থাকুন, কমেন্ট করে রাখুন কোন ধরনের video lecture দেখতে চান। হ্যাঁ বন্ধুগণ, আজকে আমরা শিখব Khan Method children spoken chapter six page number one hundred. Double R উচ্চারিত হয় যেভাবে। হ্যাঁ, ডাবল আর এতে র উচ্চারিত, ডাবল আর এতে কি উচ্চারিত? র উচ্চারিত হয়। যেমন কে রি, carry, C A double R Y, carry, carry মানে বহন করা বা নিয়ে যাওয়া। তারপর হে রি, হ্যারি, এইচ হ্যাঁ আর ওয়াই, হ্যারি, হ্যারি। তারপর ম্যারি, ম্যারি। তারপর প্যারি, প্যারি, ম্যারি, ম্যারি, এম এ তে ময় জফলা, এম ইতে ময়কার, ম্যা। এই স্পেলিংগুলো অবশ্যই খেয়াল করবেন। ম্যারি, ম্যারি, দুইটা স্পেলিং বাংলাতে একই রকমই লাগে। তারপর আসেন ব্যারি, ব্যারি। তারপরে ফ্যারি, ফ্যারি, জেরি, জেরি, প্যারি, প্যারি, ফারি, ফারি, কারি, কারি, হারি, হারি, টেরি, টারি, টারি, টেরা, টেরা, অরি, অরি, অরে, অরিয়র, অরিয়র, arrow, arrow, A double R O, এতে এ আর ও ডাব্লু, অ্যারো। তারপরে এন এ নে আর ও ডাব্লু, ন্যারো, অর্থাৎ দ্বিতীয় আর উচ্চারিত হবে। তারপর সরো, সরো, বড়, বড়, ব্যারো, ব্যারো, মরো, মরো। তারপর আসেন বারো, বারো, বারেন, বারেন। তারপর সরি ব্যারেন, বি এতে ব্যা, ব্যা Aryan, barren, barren, carrot, carrot, corrupt, corrupt, terror, terror, terrify, terrify, sorry, sorry, S O S R Y, sorry, sorry, horror, horror, horrible, H U H R I B L E, ball, horrible, horrible, horrid, horrid, horrific, horrific, H U H R I রি, হরি, F I C, horrific, horrific. তারপরে horrify, horrify, error, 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 A A R U R, error, error, ভুল, ভুল ধারণা। তারপর আসেন mirror, mirror, M I R O R, mirror, career, career, carries, carries, arrest, arrest, arrest. তারপরে hurried, hurried, arrange, arrange, A এতে এ, এতে আ, এতে আ, R A N G E, arrange, arrange. তারপর arranged, R N, R N, N উচ্চারিত হবে। তারপর অ্যারেঞ্জমেন্ট, অ্যারেঞ্জমেন্ট, আরি তারপর এতে A R E A R S R E S R E S, তারপর আরাইভ আরাইভ আরাইভাল আরাইভাল, তারপরে এতে A R U N R U G N T অ্যাগ্রারন, হ্যাঁ অ্যারাগন্ট অ্যারা অ্যারাগন অ্যারাগন, এইভাবে হবে অ্যারাগন। তারপর আসেন এ এতে এ আর রা অ্যারা গেট অ্যারা গেট অ্যারা গেট, এইভাবে হবে। তারপর আসেন তারপর আসেন এখানে ম্যারিজ ম্যারিজ ম্যারিড ম্যারিড ট ম রো টমরো টিতে ট ম আর tomorrow tomorrow, current current currency currency curriculum curriculum terrible T E টে টি ই টে R I B L E terrible terrible. তারপরে ইরিটেট ইরিটেট I আইতে ই আইতে ই আর আই রি ইরি টি এ টে টি ইরিটেট ইরিটেট। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে ডাবল আর উচ্চারিত হয়। এইভাবে আপনার সন্তানকে ভেঙে ভেঙে পড়ানোর চেষ্টা করুন, আপনার আপনার থেকে সে দ্রুত এগিয়ে যাবে। হ্যাঁ, তা প্রতিটা শব্দকে দ্রুত গতিতে পড়ানোর চেষ্টা করুন। দ্রুত গতিতে পড়ানোর জন্য আমি আবার একটু পড়ে শোনাই, যেমন carry carry marry marry Mary Mary ferry ferry peri peri curry curry তারি তারি ওয়ারি ওয়ারি অ্যারো অ্যারো সর সর বড় বড় Harry Harry Perry Perry berry berry Jerry Jerry ফারি ফারি হারি হারি তেরা তেরা অরিয়র অরিয়র ন্যারো ন্যারো বড় বড় মরো মরো। তারপর আসেন badden badden corrupt corrupt terrify terrify horror horror horrid horrid horrify horrify murder murder carries carries hurried hurried iron iron arias arias, তারপর আরাইভ আরাইভাল আরাইভাল, এইভাবে married married current current curriculum curriculum irritate irritate বড় বড় carrot carrot terror terror sorry sorry horrible horrible horrific horrific arrow arrow career career arrest arrest arrange arrange arrangement arrangement arrive arrive. এইভাবে আপনার সন্তানকে চেষ্টা করবেন দ্রুত গতিতে যাতে সে পড়ে ন্যাচারালি তার spoken ফ্লুয়েন্সিটা ওয়ার্ড থেকে চলে আসবে। ভালো থাকুন, thank you very much.